আমি ইংরেজিতে বলো, আরবিসি ফুল ফর্ম কি? Red blood corpuscle, red blood, যা বাংলা লোহিত রক্ত কণিকা, কার্পাল সেল। তো লোহিত রক্ত কণিকা এর বায়োলজিক্যাল নাম কি দেখলাম আমরা? এরিথ্রোসাইট। কি সাইট? এরিথ্রোসাইট। আরবিসির ফুল ফর্ম দেখবো আমরা কি? এই সরি, আরবিসির বায়োলজিক্যাল নাম কি দেখবো আমরা? এরিথ্রোসাইট। সংখ্যায় কত বলো তো? সংখ্যায় পঞ্চাশ লক্ষ, তাই না? আর যদি বলে দেখতে কেমন? গোলাকার। রং কি? কেন লাল? কারণ হিমোগ্লোবিন থাকে তাই লাল, তাই না? হিমোগ্লোবিন কি করে জানিস? এই হিমোগ্লোবিন অক্সিজেনকে বহন করে নিয়ে যায়। কে বহন করে নিয়ে যায়? যদি বলে শরীরে অক্সিজেন কে বহন করে নিয়ে যায়? আরবিসি বা হিমোগ্লোবিন। হলো ক্লিয়ার? চলো, রক্তাল্পতা রোগ কেন হয়? শরীরে হিমোগ্লোবিনের অভাবে। যদি বলে কোন খনিজের অভাবে? লোহার অভাবে।